ما عليكم سوى الرجوع إلى بطاقة السلامة الموجودة في جيب مقاعدكم أو طلب المساعدة.
তো বন্ধুরা, আজকের ভিডিওটি করার একটা উদ্দেশ্য, এটা একটা স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য, কারণ আমার বড় ভাই চলে যাচ্ছে সৌদি, এজন্য আমি ভিডিওটা করে রাখতেছি একটা স্মৃতি হিসেবে রাখার জন্য। আর এটা হচ্ছে আপনারা দেখতে পারবেন বিমানে ওঠা পর্যন্ত আমরা গাড়িতে আসা থেকে শুরু করে পদ্মা সেতু পাড়ি দেওয়া এবং ভাইয়া বিমানে বসে কি ভিডিও আমাদের কাছে পাঠিয়ে দিল, কোন বিমানে কীভাবে উড়ে গেল, সব কিছু দেখতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো ভিডিওটি কন্টিনিউ করুন।
সো গাইস, এখন আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত সেই সুন্দরতম বাংলাদেশের পদ্মা সেতুর কাছে।
দিনের বেলা কেটে আসতেছে।
এখন আমাদের গাড়িটি সিরিয়ালে আছে, পদ্মা সেতুতে টোল দিয়ে তারপর হচ্ছে সেতুতে উঠবে। তো সামনে গাড়ি আছে, যার কারণে সিরিয়াল দেওয়া আছে। তো এখন আমাদের গাড়ি টান দিল টোল দেওয়ার জন্য। তো আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর জন্য যেই গেলাম, আমাদের ড্রাইভারটি টোল দেওয়া শেষ করে অমনি গাড়িটি টান দিল। আমি একটুর জন্য আল্লাহ বাঁচিয়ে দিয়েছে আমাকে, আর নয়তো অনেক ধরনের একটা অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো আমাদের সাথে। যেই গাড়িটি টান দিল অমনি কি আমার সাথে সামনে অমনি কি টোলের যে এইগুলো ছিল আপনারা দেখতে পাচ্ছেন, ওটা আমার গায়ের দিকে চলে আসলো। আমি এমনি কি সরে গিয়ে মোবাইলটি বাসের ভিতরে নিয়ে যাই, যার কারণে আমার লাগেনি, আল্লাহ বাঁচিয়ে দিয়েছেন। এজন্য আল্লাহর দরবারে অশেষ শুকরিয়া আদায় করি। এখন আমরা পদ্মা সেতুতে দেখতে পাচ্ছেন উঠে গিয়েছি, অনেক সুন্দর লাগতেছে দেখতে পাচ্ছেন। যেহেতু রাত্রে ভিডিওটি করা, সেহেতু পুরোপুরিভাবে আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না। আমার একটু শখ করলো, আমি নিজে বের হয়ে আমি ভিডিও করতেছিলাম। এখন বাসের একজন লোক এসে আমাকে বলল, ভাইয়া আপনি যেহেতু ডান পাশে বসেছেন আপনার মাথায় আঘাত লাগতে পারে, যেহেতু ডান পাশ দিয়ে গাড়ি ক্রসিং করবে সেহেতু আপনি একটু ভিতরে বসলেই ভালো হয়। তারপরে আমি ভিতরে বসলাম, আবারও দু একবার বের হয়ে ভিডিও করছিলাম। এগুলো করতে করতে আমরা চলে আসলাম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এক্সপ্রেস ওয়ে সেতুটিতে। আমরা আমাদের ড্রাইভারটি টোল দিয়ে উঠে গেল। আমি আবারও সেই পদ্মা সেতুর মতো মাথা বের করে আবারও ভিডিও করতেছিলাম। তো এগুলো করতে করতে আমরা এক পর্যায়ে জ্যামে আটকে গেলাম। ভালো লাগছিল না, জ্যাম একদমই ভালো লাগে না নিরিবিলি বসে থাকতে। জানালা খুলে যে একটু বাতাস খাবো, কিন্তু এত পরিমাণে ধুলোবালি আর দুর্গন্ধ আসছিল, যার কারণে জানালা বন্ধ করে গরমের ভিতর বসে থাকছিলাম। আর গাড়িটিতে একটু নীলে লাইট জ্বালিয়ে দিয়েছে ড্রাইভার, যার কারণে সব কিছু একটু ব্লু ব্লু কালার লাগতেছে দেখতে পাচ্ছেন। তো এখন আমরা চলে আসছি, এটা সম্ভবত আমি ঠিক জানি না, আমার যতদূর মনে হয় এটা হচ্ছে যাত্রাবাড়ি ফ্লাইওভার অথবা সায়েদাবাদ, যে কোনো একটা ফ্লাইওভারে এত পরিমাণে জাম লেগে আছে দেখতে পাচ্ছেন। তো অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে আমরা অবশেষে পৌঁছে গেলাম হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তো আমরা এখন বিমানবন্দরের ভিতর ঢুকতেছি। আর একটা কথা আপনাদেরকে বলতে ভুলেই গেছি আমি, যে এই পুরো ভিডিওটিতে এখন আমার বড় ভাইকে দেখানো হয় নাই, কারণ আমার হচ্ছে খালামণির ছেলে সেজজন আর হচ্ছে আমার বড় ভাই দুজন হচ্ছে এজেন্সির কাছে যাওয়ার জন্য গুলিস্তান হচ্ছে সেই এজেন্সিটা, ওইখানে মূলত ভাইয়ের টিকিট পাসপোর্ট সব কিছু ছিল, ওইটা নেওয়ার জন্য আমার বড় ভাইয়া আর হচ্ছে খালামণির ছেলে দুজন ওইখানে গিয়েছিল। আর আমি হচ্ছে আমরা তিনজন ছিলাম একসাথে আরেকটা গাড়িতে, আমরা সোজা এয়ারপোর্টে চলে আসছি আর ওরা হচ্ছে গুলিস্তান নেমে ওই কাগজপত্রগুলো নিয়ে তারপর হচ্ছে এয়ারপোর্টের দিকে চলে আসবে। তো সব কিছু শেষ করে আমরা সবাই একসাথে হলাম। প্রায় রাত তখন 12টা বেজেছিল। আমরা হোটেল ঠিক করি। এই যে দেখতে পাচ্ছেন এই দুজনই হচ্ছে, একজন আমার ভাই আর একজন খালামণির ছেলে। ওই পাশে খাটে যে দুজনকে বসা দেখলেন ওই দুজনই মূলত অন্য একটা গাড়িতে আসছিল। আর আমি, আমার খালামণির ছেলে মেজোজন আর হচ্ছে আমার বিআই, আমার ভাবির বড় ভাই, এই তিনজন হচ্ছে একসাথে ছিলাম আমরা। তো ওই যে খাটের ওই পাশে দুইজন বসে আছে, ওই দুজনই মূলত একজন আমার ভাইয়া আর একজন হচ্ছে যে কালো সোয়েটার পরে আছে পাশে বসাই যে, এ হচ্ছে আমার খালামণির সেজো ছেলে, ওরা হচ্ছে আলাদা ছিল। তো আমাদের হোটেল ঠিক করতে ঘুমাইতে ঘুমাইতে ফ্রেশ হয়ে তারপর হচ্ছে রাত প্রায় 2টা বেজে গিয়েছিল, 2টা থেকে 2:30। তো আমাদের ভাইয়ার ফ্লাইট ছিল হচ্ছে 22 তারিখ সন্ধ্যা 6টা 45 মিনিটে। যেহেতু ফ্লাইট শুরু হওয়ার 3 থেকে 3.5 ঘন্টা আগে বিমানবন্দরে প্রবেশ করতে হয়, এজন্য আমরা বাড়ি থেকে তাহলে হচ্ছে 3টে বা তারও আগে বিমানবন্দর ঢুকতে হবে। তার কারণে আমরা বাড়ি থেকে 21 তারিখে সন্ধ্যার দিকে রওনা দিয়ে দিই। তারপর হচ্ছে আমাদের যেতে যেতে তো দেখতেই পেলেন কতটা দেরি হলো এখানে আসতে। আমরা হোটেল একেবারে স্বল্প দামে এখানে গিয়ে খুঁজে বের করে এখানে আমরা নিয়ে নিলাম রুমটি এবং আমরা এখানে থাকলাম এবং হালকা পাতলা কিছু খাবার হোটেল থেকে কিনে এনে সবাই খেয়ে এখানেই আমরা ঘুমিয়ে যাই। তো পুরো ভিডিওটাতে এই সময়টাতেই আমার অনেক খারাপ লাগে। তো যাদের বড় ভাই আছে তারা আমার এই খারাপ লাগার কারণটা বুঝবেন। তো এই সময়টাতে আমি না পারতেছিলাম কান্না করতে, কারণ আমি কান্না করলে ভাইয়া এমনিতেই চোখ দিয়ে পানি বেরোচ্ছিল, চোখ মুখ টলমল করতেছিল, কারণ এইভাবে কখনো আমাদের ছেড়ে থাকেনি, অর্থাৎ পরিবার ছেড়ে আমরা কখনো কেউ আলাদাই হয়নি। তো এতটা বছর একসাথে থেকেছি, এখন হঠাৎ করে চলে যাচ্ছে। আসলে কেউ কাউকে ছাড়া এভাবে থাকা হয়নি, এটা ভেবেই যে এখন থেকে সে এমন না যে বাংলাদেশের ভিতরে যখন ইচ্ছা চলে আসতে পারবে, সব প্রবাসের মাটিতে চলে যাচ্ছে, এটা ভেবে অনেক খারাপ লাগতেছিল। তো চেকিং হচ্ছে দেখতে পাচ্ছেন, ভিতরে চলে গেল ভাইয়া, চেকিং হচ্ছে। আর এখানে যে বিশেষ করে আমার ক্যামেরার সামনে কয়েকবার এই যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটি প্রচুর প্যারা দিচ্ছিল আমাদের। তো ভাইয়া ভিতরে ঢুকে যাওয়ার পর আমরা এখানে বাইরে বসে বসে ছিলাম, তখন একটি বিমান মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছিল অন্য একটা প্রবাসের মাটিতে। তাই ভিডিওটা করছিলাম, যেহেতু বসেই ছিলাম, ভালো লাগছিল না, কারণ সবার ভাইয়াই ছোট ভাইকে অনেক টেক কেয়ার করে, কিন্তু আমার ভাইয়া আমার কাছে স্পেশাল ছিল, কারণ টেক কেয়ারের সাথে সাথে আমাকে অনেক সাপোর্ট দিত আমার ভাইয়া। সেই মানুষটা যখন চলে যাচ্ছে তাহলে কতটা খারাপ লাগতেছিল আপনারা আশা করি বুঝতে পারছেন। তো ভাইয়ার চোখ দিয়ে পানি বেরোচ্ছিল, আমি বুঝতে দিই না আমার চোখ দিয়ে পানি বেরোচ্ছিল। তো এই বিমানটি দিয়েই আমার ভাইয়া চলে যাচ্ছে। আমরা বেশ কয়েকটি ভিডিও করি, তারপরে বুঝতে পারলাম। তারপর হচ্ছে শেষেবার আমরা ভাইয়াকে ভিডিও কল দিয়া তারপরে হচ্ছে এই বিমানটি ওড়া পর্যন্ত, যখন ভাইয়া বললো যে এই বিমানটি উঠছে, তারপর হচ্ছে আমরা কনফার্ম হলাম যে এই বিমানটিতেই ভাইয়া যাচ্ছে। এরপরে আমরা অনেক পরেই আমরা গোপালগঞ্জ পুলিশ লাইনের টিকিট কাটি। গোপালগঞ্জ পুলিশ লাইনের গাড়ি থেকে নেমে আমরা হচ্ছে একটা অটো নিই 600 টাকা দিয়ে। তারপর হচ্ছে আমরা আমাদের তেরখাদা থানায় পৌঁছে আমাদের বাড়ি পৌঁছে গেলাম প্রায় তখন রাত 2:30, ঠিক 2:30টাই বাজে।
তো ভাইয়াকে রেখে বাড়ির দিকে যেতে বুকটা ফেটেই যাচ্ছিল, কিন্তু কিছু করার নেই, চলেই যেতে হচ্ছে আমাদের। তো আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সে যেখানেই থাকে যেন আল্লাহ তাআলা তাকে সুস্থ রাখেন, ভালো রাখেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।